আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর উপজেলা বাঘাবাড়ি। যে কাজটা চলছে এখানে দেখেন, রাস্তার যে কাজটা চলছে, ঢালাই রাস্তা। এই রাস্তার পাশেই কিন্তু প্রচুর পরিমাণে পানি অর্থাৎ ময়লা জমিয়ে থাকতো রাস্তার পাশ দিয়ে, কিন্তু সেই রাস্তায় কিন্তু শনাক্ত হচ্ছে, সেই রাস্তায় কিন্তু কাজ চলছে। তো সেই রাস্তায় কিন্তু কাজের পাশাপাশি এখানে আমি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করছি দর্শক, এই জায়গাটা কিন্তু প্রচুর পরিমাণ হঠাৎ করেই আমরা গাড়িতে আসার সময় কিন্তু জ্যাম ছিল, জ্যাম অনেকক্ষণ কিন্তু জ্যাম লেগে আসছিল যে এই রাস্তা কাজের জন্য। আসলে রাস্তাঘাট করার প্রয়োজন, কারণ এই রাস্তাটা অনেক নোংরা অবস্থায় ছিল। রাস্তার পাশে কিন্তু বৃষ্টি হলে অনেক কাদা পড়ে থাকতো, অনেক ময়লা আবর্জনা কিন্তু থাকতো। তো দর্শক, এভাবেই কিন্তু রাস্তা আর নির্মাণের কাজ কিন্তু চলছে। ধন্যবাদ জানাই যারা এই রাস্তার নির্মাণ করছে এবং কৃতিত্ব বোধ করছে আমরা সবাই যে আসলে এই রাস্তাটা এখানে মেরামত করা দরকার। তো সেই জন্যই রাস্তাটা দেখেন এত সুন্দর ঢালাই রাস্তা হচ্ছে। তো সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আমি দেখানোর চেষ্টা করলাম। তো যেখানেই থাকেন না কেন, থাকি না কেন, অবশ্যই সোনালী টিভি কিছু না কিছু আপডেট কিন্তু জিনিস নিয়ে আসে, ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করছি। তো হঠাৎ করেই টাঙ্গাইল থেকে বাড়ি আসার পথেই কিন্তু রাস্তার মাঝে এরকম জ্যাম ছিল, জ্যামের মাঝ থেকে কিন্তু গাড়ির পার থেকে কিন্তু এই ভিডিওটা ধারণ করলাম। তো দর্শক, কীভাবে রাস্তা মেরামতের কাজ চলছে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এখানে দেখেন অর্থাৎ কিছু কিছু জায়গা হয়ে গেছে। দেখেন কীভাবে অর্থাৎ উপরে ছালা বিছে কিন্তু পানি ঢালতেছে যাতে রাস্তাটা ভিজে যাতে শক্ত মজবুত হয়, সেজন্য দেখেন কীভাবে ঢালাই রাস্তাটা হচ্ছে। তো দর্শক, এভাবেই কিন্তু আমি ভিডিও দেখানোর চেষ্টা করি। তো আজকের ভিডিওটা আসলে এভাবেই করার উদ্দেশ্য যে আসলে কাজ যে কোনো জিনিস কিন্তু যে কোনো নোংরা জিনিস কিন্তু তুলে ধরা আসলে মনের ভিতর কিন্তু খারাপ লাগে। সেই জায়গা এখন এত সুন্দর রাস্তার কাজ চলছে, তো সেই জন্যই কিন্তু চোখ কিন্তু লুকিয়ে রাখতে পারলাম না। তো এই ভালো কাজকে অবশ্যই তুলে ধরা প্রয়োজন, সেভাবেই কিন্তু আমি ভিডিওটা ধারণ করছি। ভিডিওটা কারোর কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে দেখবেন এবং পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন, কারণ নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমার সাথে যুক্ত থাকবেন। দেখেন আমি এত সুন্দর একটি কাজ কিন্তু আমার আসলে আমার খুবই ভালো লাগছে। আপনাদের ভালো লাগছে নাকি অবশ্যই মতামত জানাবেন, কারণ এই জায়গাটার যে পরিস্থিতি ছিল তো সেই জন্য কিন্তু জায়গাটা এখন এত সুন্দর কাজ চলছে। সবাই দেখতে থাকুন। আর ভিডিওটা আবারও বলছি, ভিডিওটা কারোর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং পাঁচজনকে দেখার মতন সুযোগ করে দিবেন।